আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার 64 জেলায় বৃষ্টির সুখবর রয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর সহ এই বৃষ্টির সম্ভাবনা। কবে থেকে এই বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রথমে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। যদিও বাংলার বেশিরভাগ অঞ্চলে ঝলমলে চাঁদ লক্ষ্য করা যাচ্ছে, তবে কিন্তু বেশ কিছু অঞ্চলে পূর্বের আপডেট মতো বৃষ্টি হচ্ছে। যেমন ভারতের মেঘালয়, বাংলাদেশের ময়মনসিংহের নেত্রকোনা, সিলেটের সুনামগঞ্জ এবং সিলেট, আসামের শিলচর। এদিকে প্রবল বজ্রপাত সহ কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে সিলেট এবং সুনামগঞ্জের বিভিন্ন উপজেলায় তীব্র বজ্রপাত সহ কিন্তু বৃষ্টি হতে চলেছে। অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়েছে। এছাড়াও হবিগঞ্জ এবং মৌলভীবাজারের কিছু কিছু উপজেলায় তীব্র বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে 60 থেকে 70%। সেই সাথে ময়মনসিংহের নেত্রকোনা এবং ময়মনসিংহে, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়ায় বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনা 50%। মাঝরাত পর স্থানীয় মেঘ ঘনীভূত হলে এই বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা কম। তবে কবে থেকে সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা তা জানার জন্য আমরা সরাসরি চলে যাব মেঘ ও বজ্রমোড়ে। মেঘ ও বজ্রমোড় থেকে প্রথমে এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। অলরেডি কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং শিলচর, মেঘালয়। এদিকে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যা ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে 16 মার্চ দুপুরের দিকে বা দুপুর পর ত্রিপুরা, শিলচর, চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আশপাশ এদিকে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, তবে সামান্য কিছু অঞ্চলে। 16 মার্চ দিবাগত রাতে রংপুর বিভাগের কিছু অঞ্চল এবং সিলেটের শিলচরের বেশ কিছু অংশে আবারও কিন্তু হালকা পাতলা কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে সারা বাংলায় বৃষ্টি শুরু আমরা সেদিকেই চলে যাচ্ছি। রংপুরে বৃষ্টির সম্ভাবনা 16 মার্চ দিবাগত মাঝরাতে, অফিসিয়াল 17 মার্চ। যদিও 18 থেকে 19শে মার্চ পর্যন্ত বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 মার্চ থেকে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 20 মার্চ দুই বাংলার দক্ষিণাঞ্চলের জেলাগুলো হইতে মধ্য অঞ্চল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21শে মার্চ থেকে আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে মধ্য অঞ্চল অতিক্রম করে উত্তরাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সবকটি বিভাগেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গ সহ, এছাড়াও ত্রিপুরা, শিলচরের সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সহ। এছাড়াও আগামী 23শে মার্চ কিন্তু বাংলার বেশিরভাগ অঞ্চলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত এই বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 25শে মার্চ পর্যন্ত। তারপর আবারও কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলা। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই জানাবেন। আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।